ওইদিকে সরে গিয়ে অনেকক্ষণ ধরে গন্ধ মারছে আপনার গা থেকে, আমি বলতে পারছি না কেন আপনি অভদ্র থেকে বেশি বার হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এতক্ষণ সকাল দিয়ে আমরা কথা বলেছি, কোনো রকম এরকম কথা আলোচনা হয়নি আমাদের, কারণ ওরা ওরকম ছিল না, না তার জন্য বলিনি।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আজকে কথা ছিল যে শুয়োর আনার কথা ছিল, শুয়োর শুয়োর শুয়োর, হ্যাঁ।
কি আনা? শুয়োর খাও কেন? ওই মাংসটা ভালো খেতে?
অনেক মানুষ আছে মানে বিশেষ শুয়োর খেতে ভালোবাসে, মানে শুয়োরের জাত শুয়োর ভালোবাসে না, তো সেই ক্ষেত্রে আমি বলি ঠিক আছে শুয়োর আনলে, শুয়োর মানে কি যেটা মানে কালো ওইটা না, যেটা মানে সাদা থাকে না, সেটা বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওই ব্লাউজটা ধোয়া হয়নি, পুজোয় মুজে গেছে, ওই ব্লাউজ পরা সম্ভব নয়, সেই জন্য কি করবো বলো।
বুঝতে পেরেছি।
তাই আপনার ভাবছিলাম শাড়িই পরবো, কিন্তু শাড়িও পরা সম্ভব। কথা বলছি তখন আমি কারণ আমাদের মধ্যে এরকম কথা বলা হয়নি যে তোমার গায়ে গন্ধ মারছে।
তোমার জুতো পরে ঢুকে পড়িনি?
ও এতক্ষণ ধরে আমার সঙ্গে কথা বলছে, ও আরেকজন কপালে আছে, শুধু আমার নয়, এটা ভেবো না যে আমার কষ্ট লেগে ওই যে খুশি হলো।
হ্যালো গাইস, আজ তোমরা একটা ধামাকাদার ব্লগ দেখতে পাবে। এই ব্লগ তোমরা আগে কখনো দেখোনি। এই ব্লগটা দেখলে খুব ভালোই লাগবে আশা করি। চলে এসেছি আমরা রানু মন্ডলের বাড়িতে। রানু মন্ডলের বাড়িতে এসে যারা যারা সব ইউটিউবার এসেছে তারা তো ভয়ে কথা বলতেই পারলো না, পাশে সব দাঁড়িয়ে আছে। আমরাও এসেছি, কিন্তু এক একজনকে কেউ ফরমাস করছে, বলছে জল এনে দাও, এ এনে দাও, কিন্তু জল নিয়ে আসছে, তারপরে কিন্তু ফেলে দিচ্ছে, সে জলটা ব্যবহার করছে না, ওই জন্য নিজে নিজে জল আনছে। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি বা ব্লগটা আমি আরও সম্পূর্ণ করবো। ওর ভেতরে যাব, ঘরের ভেতরে গিয়ে ওর সাথে কথা বলার চেষ্টা। তার জন্য খাবার নিয়েছি, এই ফুটি বা বিরিয়ানি ছাড়া তো উনি দেখা করবেন না। ওনার বাড়িতে প্রচুর লোক। চলুন ওনার বাড়িতে আমরা এখন ঢুকবো, ঢুকে দেখবো ও ওনার কী করছে, ওনাকে আমরা খাওয়াবো। দা
তো রানুদির বাড়ির ভেতরে এলাম, এই যে ভেতরের ফোনটা। এবার ঘরের ভেতর দুটো ইউটিউবার গেছে, কথা বলছে, এক এক করে কথা বলবে বলে অনেক ইউটিউবার এসেছে, ওরাও কথা বলবে, কিন্তু আমরা আবার যাব। চলুন দেখা যাক রানুদির সাথে কথা বলি, ঘরের ভেতর ঢুকে কি বলতে চাইছে, দু চারটে কথা বলে দু চারটে কথা বলে আমরা রানুদির সাথে চলুন দেখা যাক।
হয়নি, শুধু ডিম আর ডিম। তো এই হচ্ছে ব্যাপার। সুতরাং আমার স্বাদ কোথায় বলবো, কোনটা ভালো কোনটা খারাপ, বাদি থাকে চর্বি থাকে, সেটা সে কখনো সখনো তো ঠিক আছে, রোজ তো খায় না, কিন্তু কোনো কোনো সময় তো ইচ্ছে করে নাকি।
আচ্ছা দিদিকে বসতে দেন একটু, দিদি
আচ্ছা দিদি একটুখানি
আমি তো
বসো না একটু, বসো না,
বসো বসো
বসে,
বসো না একটু, বসো বসো।
বসে বসে কথা বলো। তা দিদি দিদিকে সকালবেলা থেকে দেখা করার জন্য ইউটিউবার তো বহু বহু লোক এসেছে, প্রায় প্রতিদিন সকালে আসে, বিকেলও আসে।
হ্যাঁ ওই যে ওরা এসছে, ওদের সঙ্গে আমি সবসময় ওর সঙ্গে আরেকজন এসছে যে যার সঙ্গে গান গাইলাম, উদিত নারায়ণ বললাম তার আওয়াজে, তো সেই ব্যাপারে তো আমরা বসেছি অনেকক্ষণ ধরে, আমরা আমাদের মধ্যেই কথা হচ্ছে।
তা আমরা বহু দূর থেকে কালনা থেকে এসেছি, তো আমাদের জন্য একটা ছোট গান শোনানো যাবে? একটু গান শোনালে খুব ভালো হয়, একটু গান শোনাও,
তাহলে ওই কোন গানটা শুনবেন?
এই গানটা এখানটা আসো,
যেটা যে যে গানটা। এক মিনিট,
এই চেয়ারটা এইখানটা এখানটা।
দিদি আমাদের একটা গান শোনাবে, গানটা শুনে আমরা এই রেকর্ডটা করে নিয়ে চলে যাব।
আমি দেখুন, আপনারা তো বলছেন শোনাতে হবে, মানে শোনাতেই হবে সেটা বলছেন আপনারা না?
হ্যাঁ একদম একদম একদম, একটু শোনালে খুব ভালো হয় গানটা, একটু গান বলুন।
করবো বলুন। তুমসে হি থা দিল কি লগি, তুমসে হি হ্যায় ये तुमसे ही है मेरा जहां, तुमसे ही है थी दीवानगी, तेरी ही मेरी ही, तेरी मेरी, तेरी मेरी कहानी, टा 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 तेरी ही मेरी ही, तेरी मेरी, तेरी मेरी कहानी।
আসো।
বাহ, খুব সুন্দর গলা, গলাটা খুব ভালো লাগলো।
খুব সুন্দর গলা আপনার।
যাই হোক, এখন খাবার টাইম, লাঞ্চ তো হয়নি মনে।
আর খাবার টাইম কটা বাজে এখন? চারটে বেজে গেছে তো না?
হ্যাঁ, চারটে বাজে না এখন, ওই আড়াইটা মতো বাজছে।
তাহলে বিকালে একবারে রাতে খাওয়া হবে কি আর, আর তো সম্ভব না।
তো বহু তাই। আচ্ছা, এখানে আর থাকে না তো কেউ তোমার সাথে?
এতক্ষণ তো আমি কথা বলছিলাম যে মানে আমাকে ভালোবাসে এসছে আমরা একসঙ্গে,
না, আমরাও ভালোবাসি, তাহলে আমরা কি খারাপ ছেলে?
গান শুনলেন তো, গান শুন বললেন, গান শোনা, তাহলে গান শুনলাম, তাহলে কি করে বলছেন যে
খুব ভালো লাগলো, খুব ভালো, একদম একদম। না না না, আর সত্যি এসে খুব ভালো লাগলো। সবাই বলে যে রানুদি খুব ভালো, ভালো মনের মানুষ, সুন্দর লোক। আমরা ওই জন্য খুশি করে ফ্রুটি নিয়ে এলাম, বিরিয়ানি নিয়ে এলাম দোকান থেকে কিনে, ঠিক আছে।
ধন্যবাদ।
খাবার ফেভারিট খাবার, ভালো খাবার। এবার আমাদের তো চ্যানেল আছে, তুমি একটু চ্যানেলটাই বলে দাও যে চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে, আমি একটু সাপোর্ট।
হ্যাঁ, একদম তোমার চ্যানেলের নাম বলো।
আমার তপন মাধুরী ব্লগ।
তপন মাধুরী।
হুম,
তপন মাধুরী ব্লগটাকে, ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তপন মাধুরী,
হ্যাঁ একদম একদম, ওটার মধ্যে দেখতে পাবো।
তপন মাধুরী এই মনে রেখো, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো দিদি আমারটা একটু বলে দাও।
ওকে ওকে।
আমার হচ্ছে
এই যে রানুদির বাড়িটা পুরোটা দেখিয়ে দিই।
হুম হুম সাদা ফর্সা হয়ে গেছে, তুই ফর্সা হয়ে গেছে, ইনফেকশন হয়ে
রানুদির বাড়ি এখানে, ওঠো বারান্দাতেই চান করে উনি। তো এইখানে মধ্যে যে খাবার, এই যে বাড়িটা বাড়িটা করে যে পুরোনো বাড়ি, অনেক দিনকার বাড়ি।
এটা বানানো হয়েছে যেন সম্ভব মনে হয়, এরকম তো হওয়া উচিত না।
এতে খাবার যে যে এনেছে ইউটিউবাররা সবাই খাবার এনেছে,
ফর্সা লাগছে নাকি?
হ্যাঁ,
ফর্সা লাগছে, সাদা সাদা
খাবার টাবার এনেছে,
ফর্সা মানে এটা খুব ফর্সা হলে না,
সাদা সাদা লাগছে একটু।
উনিকে দেখাচ্ছি।
সাদা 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 ধরনের, জানি না কেন এটা এরকম।
হুম হুম।
ইনফেকশন কিছু হয়েছে যত সম্ভব, ইনফেকশনের জন্য হয়েছে।
আচ্ছা, তা দিদির সাথে একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, খাবে দিদি?
হুম, কারণ কি আমার পায়ের তলাটাও সাদা সাদা।
পায়ের তলা সাদা সাদা।
হুম, আর দেখে তো মনে হচ্ছে যেন চোখই দেখা যাচ্ছে না,
না, দেখতে ভালো, না না না, ভালো
আচ্ছা,
আমার চোখই দেখা যাচ্ছে না, তাই তো মনে হচ্ছে।
চোখ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এতে দেখাই যাচ্ছে না চোখ। হ্যাঁ, এখন অল্প অল্প এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু মোবাইলের কাছে গেলাম তাই দেখতে পেলাম, তো দেখা যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তা দিদি তুমি সকালবেলা কটার সময় ওঠো ঘুম থেকে?
জানি না, কারণ কি সকাল হয় তারপরে উঠি, কারণ ঘড়ি তো দেখে উঠি না, ঘড়ি তো ছড়াতে ঘড়ি যাকে বলে, মানে কোনো টাইম থাকে না তার, টাইম না, কোনো সময় না, ঠিক সময় টাইম পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, টাইম থাকে না।
তো সেই ক্ষেত্রে বলতে পারবো না কটার সময় উঠি, ঘুম ভাঙে উঠি, বাস এতটাই জানি।
আচ্ছা, আর তোমার, আচ্ছা, আর তোমার বাড়িতে কি সবাই আহ, আসে তো? তোমার বাড়িতে প্রতিদিন লোক আসে এরকম?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন তো কোনোদিন তো বাদ যায় না, ওই যে যেমন
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, প্রত্যেকজন যে আসে প্রত্যেকদিন খাবার নিয়ে আসে তো?
এসেছিল, কোনোদিন বাদ যায় না। হয়তো কখনো তিনটে তিনটে দল আসলো, আবার আজকে যেমন চার পাঁচটা হয়ে গেল বোধহয়,
হুম।
আচ্ছা আচ্ছা,
তিনটে, এটা তিনটে, তারপরে চারটে দল।
প্রতিদিন একজন করে আসলে বেটার হয়, খাবারটা নিয়ে আসলে ঠিকঠাক হয়, কিন্তু প্রতিদিন একসাথে চলে আসছে বেরিয়ে।
হ্যাঁ, তো রোজই তো কোনদিন কখনো এমন নয় যে কেউ আসে না, সেরকম দিন যায় না বলে মনে হয় না।
আচ্ছা আচ্ছা, রবিবারটা বেশি চাপ হয় নাকি?
হ্যাঁ, রবিবারের দিন বেশি আসে মানুষ, কি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এবারে চাপ দিতে আসে না চাপ নিতে আসে সে তারাই জানে ভালো মতো।
সেটাই ব্যাপার, সে তো বটেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, সবাই এসে দেখা করতে আসে, দেখা করলে মনটাও ফ্রি থাকবে, সবাইকার ভালো থাকবে।
অবশ্যই থাকে, তা বলে মনুষ্যত্ব নিশ্চয়ই ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে
তোমারও তো ভালো লাগে তাহলে?
একা সারাদিন বসে।
যে মনুষ্যত্বটা তো বজায় দরকার না।
একদম একদম একদম। যারা খারাপ ব্যবহার করে,
মানুষের যদি মনুষ্যত্বটা না থাকে তাহলে আর সেই মানুষদের সঙ্গে কি মিশে লাভ, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
ঠিক
যারা স্নান করতে সময় দেবে না বা খাওয়ার সময় দেবে না বা পড়ার সময় দেয় দেয় না, সেই সব মানুষদের জন্য তো শুধুমাত্র ধিক, শুধু ধিক সেই ব্যবহারের জন্য, সেই ব্যবহারে শুধুমাত্র দেওয়া যায় ধিক।
না, সেগুলো খুবই খারাপ ব্যবহার। কিছু কিছু জনা হয়তো আহ, বলে।
যদি নিজেদের মানে যারা যারা ওরকম ব্যবহার করতে আমরা জানোয়ার মানুষ না, ওসব মানুষ মানুষ না কখনোই।
না ঠিক ঠিক ঠিক। না, দিদি তো একটা বড় জায়গায় পৌঁছে গেছিল এক সময়তে, বিশাল বড় জায়গায় একটা টিভির চ্যানেল প্রোগ্রামে চলে গেছিল, ভালো জায়গায়।
তার কারণে এবার দেখুন, হ্যাঁ হ্যাঁ, আসলে মালিক মালিক বড় করেছিল তাই বড়, এবং মানুষ তো মালিকের কাছে সবাই মালিকের পায়ের তলায় এবং সবাই ছোট, কেউ বলতে পারবে না কেউ বড়।
আচ্ছা,
আপনারা বলুন না, যেমন কি প্রাইম মিনিস্টার কত তাদেরকে সম্মান করে কত কত দেখায়, গাড়ি নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়, মানে তাদের সেই মানে সম্মানটা দেখায়।
হুম হুম হুম,
তারপরে দেখা যায় কার্টুনের মাধ্যমে তাদের মস্কারি করছে, ইয়ার্কি করছে। সে তুমি মন্ত্রী বলো আর কি বলে মহিলা মন্ত্রী বলো, সে মমতা ব্যানার্জি, সে তারও তো কত রকমের কার্টুন বানিয়েছিল।
হুম,
মানে কোনো ব্যাপারই না, তাদের বেইজ্জিত করা বা তাদেরকে অসম্মান করা কোনো ব্যাপার না।
হ্যাঁ, বহু রকমের কার্টুন বানানো।
তো সুতরাং এ তো প্রত্যেক দিনকার ঘটনা। তো তাদের ঘরের না মা বোনদের কোনো সম্মান ছিল না, আছে আর না ভবিষ্যতে হবে, তাদের ওই স্বভাবের জন্য, আচরণের জন্য। যারা চোখ থাকতে দেখতে পায় না, কানা অন্ধ, কারণ তাদের তো বলে বোঝানো যাবে না। তাতে এটা তো একরকম জোর জবরদস্তি, টর্চার, অত্যাচার, নির্যাতন, ঠিক আছে।
একদম। দিদি প্রথম যখন মানে স্টেশন থেকে নিয়ে গেছিল তখন কিভাবে নি- কারা যোগাযোগ করে নিয়ে গেছিল বড় জায়গাটায় গান গাওয়ানোর জন্য?
অবশ্য মালিক ছিল নিশ্চয়, মালিক না হলে কোনো কারোরই ক্ষমতা হতো না।
না, সেই মালিক বলতে গিয়ে কাকে বোঝাতে চাইছো?
এখন এই যে মালিক সবার মালিক, যে সবার মালিক,
সে আচ্ছা, সেইটার নামটা কি?
সেটাকে আমি শুধু মালিকই বলি, ঠিক আছে,
আচ্ছা, মানে সেটা
সেটার নাম বলে না, মালিক বলে।
মালিকই বলি।
প্রোগ্রামে শোনা গেছে শুধু মালিকই বলছে।
সে মালিক সবার মালিক, যে মালিক সবার মালিক, মানে প্রত্যেকটা মানুষের মালিক।
আচ্ছা
সে প্রত্যেকটা মালিক মানুষ তার মালিক না, কিন্তু সে সবার মালিক, সেই সেই মালিককে বলছি।
আচ্ছা,
এবার তোমরা কাকে কাকে মালিক বলো বা মানো তোমরা জানো, আমি যাকে জানি সেটাই মালিক বলি।
না মায়ের কাকে একদম। যা হিমেশকে দেখার ভাগ্য তো তোমার হয়েছিল, কিন্তু আমাদের হয়নি, আমরা যেতে পারিনি ওই জায়গাটায়। তো
এটা তো আমি মনে করি তোমরা খুবই রহস্যের কথা বলছো, কারণ কি হিমেশজিকে দেখেনি এমন কোনো মানুষ ছিল না
না না,
না
মনে, যাদের
কাছে
না না,
মোবাইল আছে প্রত্যেকেই দেখেছে, হয়তো গানের মাধ্যমে দেখেছে হয়তো বা, কিন্তু দেখেনি এ কথা বলা তো মনে হয় না যে ভুল।
গিয়ে দেখাটা ব্যাপার আছে না টিভি। একদম। না, দেখেনি বলতে গিয়ে কাছে গিয়ে যে তোমার সাথে কথা বলছে টিভিতে দেখা অনেকটা ব্যাপার আছে না।
আরে এই যে আমরা এসেছি তোমার কাছে, মনটা শান্তি হচ্ছে আমাদের, মনটা শান্তি হচ্ছে।
তোমাদের তো মোবাইলে দেখো,
মানে মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি তোমায়, তা আমাদের এই যে এসে।
এই ঘরে কখনো টিভি ছিল না, নেই। এই ঘরটায় টিভি ছিল, আপাতত নেই।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা, এই বাড়িটা কার?
এই বাড়িটা মালিকের বাড়ি,
মালিকের বাড়ি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মালিকের।
এই এই দিদি
ওই তো জানে না মালিক কাকে বলে, সেটাই জানে না, তাহলে আমি কি তাদের বোঝাবো?
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না না এই দিদি জিজ্ঞাসা করছে, বলছে মালিকটাকে বারবার দিদি।
তো আমি সেটাই তো বলছি, যখন মালিক কে জানোই না তোমরা, তাহলে আমার আমার তাদের বলার কোনো দরকার নেই, জানেই না তো মালিকটা কে।
আর দিদি কি সবসময় ওই নাইটি বা কাপড় টাপড় কিছু পরতে?
হ্যাঁ নাইটি যেহেতু এটা ভিজে, এখন এটা ধুয়ে মেলেছিলাম, এখন এটা পরছি। কারোর ক্ষমতা হয় না এত ভালোবাসে কেউ একটা নাইটি আনে।
তো তোমার আর নাইটি নেই? একটাই নাইটি?
হ্যাঁ আর নেই তো, মানে নেই বলতে কি, সবই তো ব্যবহার করে নাইটি, তো কি করবে?
ও ঠিক আছে, নেক্সট টাইম আসলে এবার আমরা নাইটি, আমরা তো জানি না বিষয়টা।
আর যখন আনবেন তখনকার গল্প তখন করবেন, আজকের গল্পটা করুন না, আজকে তো আনতে পারিনি।
আজকে এখানে কি দোকান আছে? এখানে আশেপাশে দোকান আছে? আমরা তো চিনি না, আমাদের এখানে বাড়ি না, তুমি হয়তো বলতে পারবা।
তো আপনার প্রত্যেকের মুখে এই ধরনের কথা, যাদের
না আমি এখনই এনে দেবো, এখনই এনে দেবো।
না
সে রানাঘাট ছাড়া কোথায় পাবে? আমি তো জানি না আশেপাশে কোথাও পাওয়া যায় কিনা।
না দিদি বলছি এই যে
নাইটি এখানে পাওয়া যাবে কি? কোনখানে, কোন দিকে? ঠিক আছে দেখছি আমরা,
এদিকে কোথাও বাজার আছে দেখো, তাহলে
আছে আছে আছে, যদি পাই আমরা দেখছি, আবার ঘুরে আসছি, ঠিক আছে?
ঠিক আছে আমরা দেখছি, যাওয়ার সময় আমরা বেরোচ্ছি এখনই, গিয়ে আমরা এনে দিচ্ছি একটা।
বলছি তাহলে লেহেঙ্গা লেহেঙ্গা হলে চলবে?
গায়ে যখন শুকিয়ে ভিজে ভিজে নাইটি পরে আছে।
না তুমি এই যে ভিজে কাপড়ে যে দাঁড়িয়ে আছো আর আমাদের সঙ্গে টাইম দিচ্ছ, এটা আমার কাছে মানে খুবই আনন্দের সত্যি।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দের কথা, কারণ কি ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছে তো খুবই আনন্দ, কেন কষ্ট পাচ্ছি না ভিজে কাপড়ে, তো আপনারা খুব আনন্দ করছেন বল।
আর কষ্ট হচ্ছে আর আমাদেরও ভালো লাগছে না, আমরা আমি জানি না জিনিসটা, তো আমরা দেখছি যাওয়ার সময়।
ঠিকই তো, তাহলে কষ্টকে ভালোবাসেন আমার, আমার কষ্টকে আপনারা ভালোবাসেন।
না না দেখছি আমরা দেখছি। আর তুমি খেলে দুটো খাও, ঠিক আছে? খাবার নিয়ে এসছি।
হ্যাঁ
আর যদি বলো যে আমাদের সঙ্গে খাবে তাহলে আমরা খাবো তোমার সঙ্গে, কোনো অসুবিধা নেই, তুমি খাও কিছু, ঠিক আছে?
হুম,
আর তোমার সঙ্গে একটা শর্ট ভিডিও করবো আমি,
কোনো ছাড়বে না, বাস এতটা ইনা ব্যাপারে যান, নাইটি কোথা দিয়ে নিয়ে আসবেন
একটা একটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আপনি খেয়ে নিন।
ঠিক আছে, খেয়ে নাও।
হ্যাঁ
আপনি খান না, আপনি এসছেন তো আপনি খান না।
ঠিক আছে। ইউটিউবার আনুদির বাড়ি থেকে সব আমরা ফিরে যাচ্ছি। একটু গরম হয়ে গেছে, পরে আবার ঠিক হয়ে যাবে। কিছু ইউটিউবার সব আমরা বাড়ি থেকে এবার বিদায় নিলাম, শেষ যাত্রা।
বিদায় বলতে রানুদি ঠান্ডা মস্তিষ্কে সবকিছুই করলো, কিন্তু লাস্টে গিয়ে একটু লাস্টে হালকা একটু মাথা গরম হয়ে গেল।
লাস্টে মাথা গরম হয়ে গেছে।
তো কি আর বলবো বলো।
যাই হোক, এইসব দিদিরাও সব ছিল।
সব থেকে বড় হচ্ছে এই সেলিব্রিটি দিদি। আমাকে আমি জাস্ট দিদির উপরে ক্রাশ খেয়ে গিয়েছি, দিদির উপরে। দিদি লজ্জা পাচ্ছে।
যাই হোক, সবাই মিলে আমরা বিদায় নিচ্ছি এখন ইউটিউব ইউটিউবের জন্য। আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, এবার ফিরে যাব।